রাখবেন, মধু রাখবেন, ঘি রাখবেন, যেটা মন চায় আপনার ভাই। এটা হচ্ছে ছশো এম এল, এটা হচ্ছে আপনার চারশো এম এল, মোট চারটা সাইজ, ঠিক আছে? একটা সাইজ। যারা ব্যবসা করবে, আচার রাখবে, মধু রাখবে, যে যেটা রাখুক না কেন ভাই, একদম কম রেটে ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমে আমি অ্যাড্রেসটি বলে দিই, আমি চলে এসেছি আজকে বাংলাদেশ কুকারিজ, আপনাদের অতি পরিচিত একটি সব বাংলাদেশ কুকারিজ, দোকান নম্বর বিরাশি, চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পাশে, মুদি market, new super market, Dhaka. Video স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার চমৎকার কালেকশনগুলো পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওতে রয়েছে বিশেষ করে যারা অনলাইন বিজনেস করেন, ফেসবুকে বিভিন্ন ধরনের অনলাইন বিজনেস করেন, মধুর বিজনেস, মশলার বিজনেস, তাদের জন্য খুবই সুখবর। তো তারা বিভিন্ন ধরনের যে কাঁচের বোতলগুলো খুঁজেন, যে পাইকারি দরে সস্তা দরে কোথায় পাবেন, ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু কাঁচের বোতলগুলো তাদের রিসাইকেল যে প্রোডাক্টগুলো সেগুলো প্রয়োজন পড়ে। তো সেই ভিডিওগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। এছাড়াও রয়েছে কিন্তু চমৎকার চমৎকার সব ওয়াটার বোতল কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওয়াটার বোতল কালেকশন। তো আমার সাথে আছে সাদাত ভাই। সাদাত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা বলো? আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো একবারে মানে শুধু বাসা বাড়ি না, যারা বিজনেস করে তাদের জন্য প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছেন।
ভাই সবার জন্য আনছি ভাই, একদম কম রেটে ভাই। যারা ব্যবসা করবে, আচার রাখবে, মধু রাখবে, যে যেটা রাখুক না কেন ভাই, একদম কম রেটে ভাই।
তাহলে ভাই কথা বাড়াবো না, আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে ভাই, যে যেমন এগুলো আছে পানির বোতল, দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের আরো অনেক মডেল আছে, ঠিক আছে?
বিভিন্ন সাইজের পানি বোতল।
আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে আপনার ছবি উঠাই পাঠাবেন, আপনার দেওয়ার জন্য দিব আপনাদেরকে, ঠিক আছে? আপনি যে কোনো ছবি দেওয়া যাবে, দেন দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো জাস্ট হলো ডেমো, যে এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের কাছে আছে।
হ্যাঁ আছে, যে কাছে ব্যবহার করা হয়।
কাঁচা বোতল, এগুলো ওয়াটার বোতল হিসেবে ব্যবহার করা যায়। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখছেন ভাই?
এগুলো ভাই একশো বিশ টাকা ভাইয়া, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
যেটা নেন আপনার যেটা পছন্দ ওটাই নেন, একশো বিশ টাকা অনলি।
ভাই একশো বিশ ভাই বেশি হয়ে যায়, ঠিক আছে, একশো বিশ বেশি হয়ে যায়।
জি ভাই।
যে কোনো একটা রেট রাখেন, ফিক্সড রেট রাখেন,
ভাই যদি নেন একদম একশোর মধ্যে রাখা যাবে ভাই, এরকম রাখা একদম অসম্ভব ভাই।
একশো টাকা করে।
একশো টাকা সর্বনিম্ন একশো, যে হ্যাঁ একশো টাকা, যে কোনো সাইজ যে কোনো মডেল আপনারা আমাদের ছবি পাঠাবেন, আপনি আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিব, অনলি একশো টাকা
আচ্ছা, মানে যে কোনো মডেল, যে কোনো সাইজ একশো টাকা এই ওয়াটার বোতলগুলো। ওকে, আমরা ওয়াটার বোতল কালেকশন দেখলাম। আপনারা যেই সাইজে নেবেন, যেই কালার নেবেন, যেই ডিজাইন নেবেন, মাত্র একশো টাকা। আমরা তাহলে বিশেষ করে এখন যারা বাসা বাড়িতে মা খালা বোনেরা আপুরা আচার রাখেন, মশলা রাখেন, দেখা যায় যে ড্রাই ফ্রুটগুলো রাখেন, চিনি রাখে, তাদের জন্য এই যে কাঁচের বোতল। ইভেন যারা অনলাইন বিজনেস করেন, মধুর বিজনেস, তারপর আপনার মশলার বিজনেস, তারাও কিন্তু এই যে ছোট ছোট এই যে কাঁচের বোতলগুলো খোঁজেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুব বেশি জরুরি। আমরা সবগুলো সাইজ দেখার চেষ্টা করব। আচ্ছা ভাই, কি কি আছে একটু দেখান।
ভাই। এই যে ডাবরের ভাই, ডাবরের আপনার এটা অনেক বড় সাইজ দেখছেন,
আচ্ছা, এটা কয়টা সাইজ আছে?
এটা আপনার তিনটা সাইজ।
তিনটা সাইজ। তিনটা সাইজে দেখান আমাদের।
জি, এই যে তিনটা সাইজ,
আচ্ছা, তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ আছে, মোট চারটা সাইজ আছে। এই একটা সাইজ, চারটা সাইজ, একদম সব সাইজের আছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটা পড়বে অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
একশো টাকা। আচ্ছা,
আর এটা পড়বে অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
এটা পড়বে অনলি চল্লিশ।
চল্লিশ,
আর অনলি এটা পড়বে আপনার পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ, আর আপনাদের দেখেন এই যে এগুলো আছে ছশো এম এল এর, এটা হচ্ছে ছশো এম এল, এটা হচ্ছে আপনার চারশো এম এল, ঠিক আছে।
আচ্ছা, ছয়শো এম এল।
এটা হচ্ছে আপনার তিনশো এম এল এর, হ্যাঁ না চারটা সাইজ, এটা হচ্ছে আড়াইশো এম এল এর, ঠিক আছে।
আচ্ছা, তিনটা সাইজ, চারটা সাইজ, চারটা সাইজ,
এই যে আড়াইশো এম এল এগুলো, এটা পড়বে অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
আর এটা পড়বে অনলি চল্লিশ, চল্লিশ, এটা অনলি চল্লিশ।
চল্লিশ,
এটা পড়বে অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা মাত্র।
তিরিশ টাকা।
এগুলো আপনাদেরকে একটা সীমিত রেটে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আপনার এখানে এগুলো আপনার আচার কন
আচ্ছা সাদাত ভাই, এগুলা কি যারা এক পিস নেবে তাদের জন্য রেট, না যারা
বা এক পিস নিল এই রেট, এক হাজার পিস নিল রেট ভাই, একই রেট ভাই।
একই রেট? ওয়াও, মানে খুচরা কাস্টমার, পাইকারি কাস্টমার সবার জন্যই সব সেম রেট।
এটার মধ্যে আপনার সব সব সেম আমার, হ্যাঁ সব সেম রেট, ঠিক আছে।
খুবই সুন্দর,
আপনি ওখানে এগুলো আচার রাখবেন, মধু রাখবেন, ঘি রাখবেন, যেটা মন চায় আপনার ভাই। এখন তো আপাগো বনিগো সবারই লাগে এগুলা, এগুলো সবার ঘরে প্রয়োজন হয়, এগুলো দেখতে অনেক কিউট, ঠিক আছে।
সবারই লাগে।
আর আপনি যেটা যে কোনো কিছু ব্যবহার করে রাখতে পারবেন এখানে।
আচ্ছা, আর কি কি আছে আমরা দেখি একটু।
ভাই এই যে দেখেন অনলি একশো টাকা, অনলি একশো।
একশো টাকা।
এই যেটা আছে অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলোতে ড্রাই ফ্রুট, বিস্কিট টিস্কিট, চানাচুর সবই রাখা যাবে।
হ্যাঁ ড্রাই ফ্রুট দেওয়া, হ্যাঁ সব রাখতে পারবে, অনলি একশো তিরিশ টাকা। এই যে একটা আছে অনলি একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ ডিজাইন করা, অনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এই যে কফি রেট আছে অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
নব্বই টাকা।
এই একটা আছে নব্বই, মালটোবা নব্বই।
মালটোভা
এই যে একটা আছে ওভালটিন অনলি নব্বই টাকা। ওভালটিন একটু বড় সাইজ এটা, হ্যাঁ ডিজাইন করা, অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ।
ডিজাইন করা।
আর ভাই অনেকে ভাই বড় চাই, এই যে ভাই দেখেন বড় আনছি।
আচ্ছা, এটি বিগ সাইজ, আচার টাচার রাখার জন্য সুবিধা,
এটা হচ্ছে আপনার আচার কন, বিস্কুট কন, চানাচুর কন, সব কিছু রাখতে পারবেন, একটু ড্যামেজ হবে না। আপনার পুরোটাই এয়ারটাইট সিস্টেম, মানে হার্ড, দেখছেন।
এয়ার টাইট একবারে।
এটা অনলি একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
আর অনেকের ভাই বড় ভাই বড় চাই, এই যে ভাই বড় দেখেন ভাই,
এগুলো দেখা যায় আপনার হলো গালামালের দোকানে, বিস্কিটের দোকানে, কনফেকশনারিতে কিন্তু লাগে।
হ্যাঁ সব কিছু রাখতে পারবেন। দেখেন এটা অনলি একশো ষাট টাকা, অনলি একশো ষাট।
একশো ষাট টাকা। ওই যে আরেকটা সাইজ দেখতে,
আর যার বড় আছে, যদি আপনার ছান বড়, এই যে আরো বড়, দেখতে পাচ্ছেন?
এটা কত?
অনলি একশো আশি ভাইয়া, অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা।
তা আপনাদের যে যেখান থেকে প্রয়োজন হয় আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। যে আমার দোকান না পান তা আমাদের ফোন দিবেন, আপনাদের রিসিভ করার জন্য চেষ্টা করবো, ঠিক আছে?
তো ভিউয়ার্স দেখে নিলাম চমৎকার সব কালেকশন। এইসব রিসাইকেল প্রোডাক্ট নিতে যারা আগ্রহী তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও বাংলাদেশ কুকারিজের যে নেক্সট ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাউস হোল্ডের সকল পণ্য কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর আমি অ্যাড্রেসটি আবার বলে দিই, অ্যাড্রেসটি হলো বাংলাদেশ কুকারিজ, দোকান নম্বর বিরাশি, চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পাশে, মুদি market, new super market, Dhaka. Video স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।